এখন 2000 2000 2000 2000 2000 2000 2000, হ্যাঁ 50, 2000 মধ্যে 2100, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 50, 50, 2250, 50, 2300, 2300 টাকা, 50, 2350, 2400, 2450, 50, 2500, 2550, 2600, 2600 টাকা, 50, 2650, 50, 2700, 2700 টাকা, 2750, 50 2, 50, 2850, 50, 2750, কেন 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 লন। এ নুরুজ্জামান 2800 টাকা।
সবগুলো পোয়া মাছ 2800 টাকা বিক্রি হলো না কাকা? সবগুলো পোয়া মাছ অনেকগুলা, দেখেন কতটা, কত সস্তা পোয়া মাছের দাম। বড় বড় মাছ, বড় বড় মাছ, বড় বড় মাছ,
হ্যাঁ উঠা, হ্যাঁ 5000, 6500, 500, 6500, 500, 700, 800, 800, 900, 900, 900, 900, 900।
বড় বড় ইলিশ মাছ, বড় বড় 1-1.5 কেজি, 1 কেজি প্লাস
শুন ভাই, এক 6000, 900, 900 টাকা, 900, 6900 ওজন আছে, 6900, 900, 7000, 7000, 7100, 200, 300, 7400, 700 টাকা, 7500, 600, 7700, 800, 800, 900, 900, 8000, 8000, 8100, 100 টাকা, 200, 8300, 300 টাকা, 400, 8400, 500, 8500, 500 টাকা, 8500, 500 টাকা, 500, 8500, 500 টাকা, 8500, 500 টাকা, 8500, 500 টাকা, 502, 500 গে, 8500, 502,
হালি বিক্রি হয়, এক হালি মানে 4টা, এক হালি ইলিশ মাছ মানে 4টা ইলিশ মাছ 8500 টাকা বিক্রি হইলো দর্শক।
বলি। হ্যাঁ 9টা, 9টা।
এক হালি মানে 4টা ইলিশ মাছ, বড় বড় সাইজের, বড় বড়। আরো মাছ আছে ইলিশ মাছ, এগুলো বড় বড় ইলিশ মাছ, সব নিলামে বিক্রি হবে।
এখন 2500, 2550, 50, 2550, 50, 25, 2600, 2600 টাকা কি লাখ কি দিছে?
কোন? হ্যাঁ, 2000, 2000, 2500, 2500, 2800, এইটা হারাইছি 3200। আবার হারাস কি লেখা ব্যাটারি দেবো শুনাই শাখা বাসাও শুধালে পয়সা 3200, 200 টাকা, 3200, 200, 300, 3300। না আমার অফিসে আপনি ওটা খারাপ হয়েছে অনকা 3300 শুনতে ভালো মতো দিলাম মাঝের কাছে গাই আছে 3300, 300 টাকা, 3300, 300 টাকা, 3300, 3300, 300 টাকা, 300, 3300, 300 টাকা, 3300, 300 টাকা, তিন আমি আলাম এত ভাইলে করে দিলাম 3300, 300 টাকা, 3300, 300 টাকা, 3300, 300 টাকা, 300, 302, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 303। এই 3300 গ্যাস বাদলালে ফরে বাদলাই না আপনার গণ ককুল যান গ্যাসের দিন বেরি সবুর।
এক হালি 3200 না? 3200 টাকা, প্রায় 700 গ্রামের ওজন হবে না?
এই ফোন বাসালি এডিকল
700 গ্রাম হবে, আপনারা বুঝে নেবেন, ভিডিও কোনোভাবে টানবেন না।
এডিকল কোন 1600, 1850, 1800, 1850, 50, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 2000, 2000, 2050, 2100, 2150, 50, 2150, 50, 2150, 50, 2150, 50, 2150, 50, 2150, 50 কে 2150, 50, 2150, 50 2, 50, 50 3 জয়ীন।
প্রচুর মাছ আছে হাটে, ঘাটে প্রচুর মাছ। 2150 টাকা হালি,
এই 2150।
2150, প্রায় 500 গ্রামের মতো হবে হালি। এক হালি ইলিশ মাছ 500 গ্রাম হবে না ভাই?
সোয়া চারি আলি ভাকা এই দুটা কান, এই দুটা কান, এই দুটা কান কোন?
এক হালি 2 কেজি হবে। 2 কেজি। ও আচ্ছা, এক হালি নাকি 2 কেজি? 2550। বড় মাছ,
হ্যাঁ 1500, 2500, 2500 কোন 2500 দৌড়া 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2302, 2303। এই 2300 টাকা আনোয়ার কাশিরার দুইটা মাছ
দুইটা ইলিশ মাছ 2 কেজি হবে না? এগুলো একটু নরম মাছ, খালি ভরপুর, ঘাটে মাছ ভরপুর।
1000, 1300, 1300 টাকা, 1350, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1450, 50, 1450, 50, 1500, 1500, 1500 টাকা, 1500, 1550, 50, 1550, 50, 1600, 1600, 1600, 1650, 50, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, রাকিব 1700 করি।
মানুষের কি জনসংখ্যা দেখেন। এক হালি 1700 টাকায় বিক্রি হলো চারটা ইলিশ মাছ, চারটা ইলিশ মাছ 1700 টাকা বিক্রি হলো। দর্শক, চোখের সামনে প্রচুর মাছ বিক্রি হচ্ছে।
বলছে এগুলো তো প্রচুর।
হ্যাঁ এদিকে মাছ মাছ এদিকে। হ্যাঁ 300, 300 টাকা, 300, 310, 10 টাকা, 20 টাকা, 330, 340, 40, 340, 40, 50, 350, 50, 350, 360, 60, 360, 60, 360, 60, 360, 60, 360, 60, 360, 60, 360, 60, 360, 60, 70, 370, 70, 370, 80, 380, 380, 80, 380, বুট্টু
এগুলো ছোট মাছ, ছোট ছোট মাছ। এক হালি ইলিশের দাম 380 টাকা হালি হালি বিক্রি হলো দর্শক। 500 টাকা এক কেজি হবে না?
হ্যাঁ, পাঁচটা এক কেজি, পাঁচটা এক কেজি।
কম এটি জাকির কম আছে।
পাঁচটা এক কেজি, পাঁচটা, পাঁচটা, পাঁচটায় কত নিল?
আপনি বুঝলেন জাকির কম হইলে বস্তা শহর আই দিব, জাকির কম হইলে বস্তা শহর আই দিব।
370,
370 না 380?
380, 80 বুঝে গেছে।
ভুলে গেছে উনি।
380, 380, পাঁচটা এক কেজি 380।
380। হ্যাঁ 10.25
আবারও ইলিশ মাছ, আবারও ইলিশ মাছ। এগুলো একবারে ছোট ছোট,
কোন এদিকে। হ্যাঁ 30, 140, 40, 140, 40, 140, 40, 40, 40, 150, 50, 150, 50, 150, 50, 550, 2 1 60 হয়ে থাকে, 60, 60, 160, 65, 70, 170, 70,
এগুলো 10-12টা এক কেজি হবে, 10টা। 170 টাকা চারটা ইলিশের দাম।
70। খালাস
170 টাকায় 8টা ইলিশে এক কেজি হবে, 8টা ইলিশ এক কেজি হবে, 8টা বুঝে নিবেন, 8টা ইলিশ এক কেজি 170।
বান্ডল বানাবেন, বান্ডল বানাবেন।
বড় বড় পোয়া মাছ আছে, বড় বড় পোয়া মাছ
11.25 আলী ভাই।
দর্শক, বড় বড় পোয়া মাছ।
2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700।
50।